হ্যাঁ প্রিয় দর্শক, উনি ৫,০০০ টাকা দাম চাইছে। এই হান্নান ভাই এই পাটটা কি দাম বলতেছে আমরা সেটাই শুনবো, বা কি দামে এটা বিক্রি হচ্ছে আমরা দেখব। হান্নান ভাই কত দিলেন?
4200।
৪২০০। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে ৪ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা এখন পর্যন্ত দুইটা ভ্যান পাট এই মুহূর্তে আমি বাজারে আসা মাত্রই আমি দুইটা ভ্যান পাট দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, তার আগে কিছু কথা বলে থাকি, আপনারা অবশ্যই ইনফরমেশন দিয়ে দিবেন যে পাটের কি অবস্থাটা, কোথায় পাট এখন আছে, বা আমাদের বশির সাহেব কি বলছে, বা যদি কোনো নতুন কোনো তথ্য থাকে অবশ্যই কিন্তু ইনফরমেশন কমেন্টে জানিয়ে দেবেন। আর একটা কথা বলি, বেনাপোল সম্পর্কে অনেকেই শুনেছেন যে বেনাপোল দিয়ে পাট যদি ইন্ডিয়া বলেন বা যেদিকেই যায় বা যেখানেই যাক বা যে রাষ্ট্রেই যাক, খরচ কম হয়, এটা আপনারা জানেন। এবং ইন্ডিয়া যদি পাট নেয় বা নেপাল বা পাকিস্তান বা যে দেশই হোক, যদি এই পাটটা নেয় তাহলে কিন্তু যে কোনো সময় খুব দ্রুত দামটা বৃদ্ধি পেতে পারে বা পাওয়ার সম্ভাবনা আছে। তো আবার অনেকেই বলতেছে বশির সাহেব যতদিন থাকবে পাট বাড়ার সম্ভাবনা অনেকটাই কম। তবে কৃষকের ঘর এবং ছোট ছোট ব্যবসায়িকের কাছে যখন পাট থাকবে না, তখন সেই ক্ষেত্রে পাটের দামটা যে কোনো সময় হাই হওয়ার সম্ভাবনা আছে। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রতিটা বাজার মার্কেট ঘুরে যেটা দেখতে পাচ্ছি, পাটের আমদানিটা অনেক অনেক কম, অনেক অনেক কম। প্রতিদিন বা নাজিরপুর বাজার যখনই আসতেছি তখনই দেখতে পাচ্ছি আমরা ২ থেকে ৩ ভ্যান পাট বা এর উপর আমরা পাট দেখতে পাচ্ছি না। আমরা মাত্র ২টা ভ্যান পাট দেখতে পাচ্ছি, এর উপর পাটটা দেখতে পাচ্ছি না। জানি না আর পাট দেখা হবে কি হবে না। তো দেখি আজকে কি দাম বলে সেটাই, এবং আপনারা অবশ্যই জানাবেন ভাই। আর আমি কোনো নতুন কোনো তথ্য যদি জানি অবশ্যই কিন্তু আপনাদের ইনফরমেশন দিয়ে দেবো। সো অবশ্যই, সো let's go. তো এই পাটটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা পাট আছে, তবে ১ নম্বর কোয়ালিটি সামনের পাটটা হতে পারে। আর একটা কথা বলি, আপনারা বলেন যে খায়রুল ভাই সোমবারে নাজিরপুরের ভিডিও এবং প্লাস হচ্ছে আজকের বাজারের ভিডিওটা করবেন। তো আসলে সময় যদি হয় বা পাট যদি বাজারে থাকে তাহলে করবো ইনশাল্লাহ। তো দেখি এই পাটটি কার, সেটাই আমরা দেখব। এই পাটের এখনো আমরা মালিক খুঁজে পাচ্ছি না। আরেকটা পাট চলে আসছে এই মাত্র, আর এক ভ্যান পাট আসছে। তো দেখি এই পাটের কি দাম বলছে। এই পাটটাও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমরা এই ক্যাটাগরি বলা যেতে পারে। দেখি কি অবস্থা। আলাইকুম ভাইয়া, কত বললো আজকে পাটের দাম?
এটা এখনো আসা হয়নি, আমার আব্বু গেছে ধান রসুন বেচতে গেছে।
ও মানে আপনাকেও দামাদামি বলে নাই?
না।
প্রিয় দর্শক, এখন পর্যন্ত এই পাটের দুই ভ্যানই কি আপনার? দুই ভ্যানই কি আপনার? ও, এখনো দামাদামি হয় নাই বলতেছে ভাই। এখানে আর একটা পাট আসলো, দেখি এই পাটের কি অবস্থাটা, সেটাই আপনাদের দেখাবো। দেখি দাম টাম বলছে। সালামু আলাইকুম। এখনো বলে নাই? আচ্ছা চলে আসতেছে, দেখা যাক। প্রিয় দর্শক, এখন পর্যন্ত দাম বলে নাই, এই মাত্র পাট যেহেতু যে কারণে আসলো। তো দেখি আমরা তিনটা ভ্যান পাট দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা, একটু পরেই হয়তো আমরা জেনে নিব কি দামটা বলতেছে, সেটাই আমরা কিন্তু খুব দ্রুত জেনে নেব আজকের। তুমি কেন আসছো শীতের মধ্যে? ও পাট বিক্রি করতে আসছো? পাট বিক্রি করে কি মিষ্টি খাবে নাকি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও হালখাতা খাবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ছোট বাচ্চা, আমরা একসময় ছোট ছিলাম, হাটে আসার জন্য আমরা পাগল হয়ে গেছি। তো দেখি কি দামটা বলতেছে পাটের। তাহলে 100 টাকা মানে 4100 টাকা বলছে। আপনি কত ঠিক দিছেন? 5000 চাইছেন? অত চায়। হ্যাঁ প্রিয় দর্শক, উনি 5000 টাকা দাম চাইছে, এখন 4100 টাকা বলতেছে। দেখা যাক না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই পাটটি 5000 টাকা দাম চেয়েছে, 4100 টাকা বলছে। এখনো এই পাটওয়ালা নাই, রসুন বিক্রি করতে গেছে। 5000 টাকা দাম চাইছে, 4100 টাকা বলছে। হ্যাঁ 4100 টাকা বলছে। দেখা যাক, আর উনি নাই, আমরা আসলে আরেকটু ওয়েট করবো, দেখি পাট কখন দামাদামি হয়, একটু ওয়েট করবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। এই হান্নান ভাই এই পাটটা কি দাম বলতেছে আমরা সেটাই শুনবো, বা কি দামে এটা বিক্রি হচ্ছে আমরা দেখবো। হান্নান ভাই কত দিলেন?
4200।
4200। তাহলে তো তোমার আজকে হালখাতা করা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই পাটটা 4200 টাকা। হান্নান ভাই সর্বোচ্চ কত? 4300 দেওয়া যাবে ভালোটা হলে? হান্নান ভাই বললো ভালো পাটটা যদি হয় অবশ্যই অবশ্যই 4300 দেওয়া যাবে। তো এটা অলরেডি 4300 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। তো পাটটা দেখি, এই পাটের মালিক এখনো পাই নাই, এই পাটের মালিক এখনো পর্যন্ত আসে নাই। তবে এই পাটটা আমার ধারণা ভালো একটা দামে বিক্রি হবে। হান্নান ভাই ওটা 4200 টাকাতে নিয়ে নিল, এটা কি দাম বলে শুনবো। দর্শক, এই পাটটা 4200 টাকা 20 টাকা দিয়ে বড় ভাইয়ের কাছে দিয়ে দিল। তবে সামনের যে পাটটা, আমার একটা বিশ্বাস ওই পাটটা 4250 টাকা হবে আজকের বাজারে। তো এই পাটটা 4220 টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি পাটের আপডেট। তো ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এবং কি ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আসুন ভাই, সত্য কথা বলি, হালাল উপার্জন করি, কারণ সর্বশেষ এটাই থাকবে আমাদের জীবনে। সো বাই, আল্লাহ হাফেজ।